তো হ্যালো ফ্রেন্ডস, নমস্কার সবাইকে। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো চলো কোথায় যাচ্ছি ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো আর মজা নাও। তো এই দেখো কেবল মাত্র পাঁচটা স্টেপ উঠেছি, এখন আরো যেতে হবে। এই দেখো নিচের দিকটা দেখাচ্ছি তোমাদেরকে। জানি গাড়িতে হয়তো ধীরে ধীরে দেখানো সম্ভব হচ্ছে না, গাড়ির থেকে নেমে তারপর উপরে যেয়ে তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো সব জায়গাটা। তো তোমরা দেখতে থাকো। পরিবেশটা কত সুন্দর দেখা যাচ্ছে উপর থেকে। আরো উপরে যেতে যেতে হবে আমাদের, আর উপর থেকে আরো সুন্দর দেখা যাবে। গাইস অলরেডি আমরা উপরে উঠে গেছি। ও থুকু খাড়ে থুকু আসতে এখনো কয়েক স্টেপ আছে, তো তোমরা দেখতে থাকো আর আমরা দেখাতে থাকি। নতুন নতুন ভিন্ন কিছু তোমাদেরকে শেয়ার করছি আমি। তো যারা যারা দেখিনি তাদেরকেও শেয়ার করো ভিডিওটা, তাদেরকে দেখার সুযোগ করে দাও। আর আর কি, তো দেখতে থাকো। আর কিছু বলতে পারছি না, ভয়ও লাগছে খুব। অনেক দূর থেকে ট্রাভেল করছি আর ট্রাভেল করতে করতে উপরে উঠছি এখন। তো চলো দেখতে থাকো। তো গাইস দেখো এইগুলো হলো কফি বাগান, আর এই উপরটাতে উঠেছে গোলমরিচ। উপরে উঠতে খুব কষ্ট হয়ে গেছে, কথা বলতেও খুব সমস্যা হচ্ছে। তো তোমরা দেখো চারিদিকে শুধু কফি বাগান আর গোলমরিচের চারা উঠেছে এই দেখো, আর মাঝখান দিয়ে রাস্তা। তো দেখো পরিবেশটা কত সুন্দর।
ঠান্ডা।
আর এই যখন দশটা স্টেপ উপরে চলে আসি, তো তারপর থেকেই একটু ঠান্ডা ঠান্ডা ফিল হয়, ঠান্ডা ঠান্ডা অনুভব করবে। তোমরা যদি কখনো আসো অবশ্যই তোমরা বুঝতে পারবে জায়গাটা কেমন, কত সুন্দর, কত মনোরম পরিবেশের জায়গা এটা। তো তোমরা ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। জাম লেগে গেছে, জ্যাম জ্যাম লাগে, ওই জন্যই না ওই ক্যামেরাটা সেট করতে বলিলাম। দেখি একটা পার্ক মনে হচ্ছে, পার্ক, স্কাই পার্ক।
ভালো রে ধরে করো।
এটা হলো স্কাই পার্ক। এই দেখো, এই পার্কটা অনেক আগে থেকেই শুরু হয়েছে, দেখেছিলাম পোস্টার লাগিয়ে দিয়েছে পাশ দিয়ে, রোডের পাশ দিয়ে পোস্টার দেখে দিয়ে। ভিড় লেগে গেছে, ভিড় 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 ভিড়।
बातों को तेरी हम भुला ना सके, होके जुदा हम ना जुदा हो सके। दिल में है जिंदा हर घड़ी तू कहीं, होके जुदा हम ना जुदा हो सके। कितनी चाहत है दिल में तू जाने ना, कैसे दिल को समझाए दिल माने ना। बातों को तेरी हम भुला ना सके, होके जुदा ना जुदा।